নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমি তো শুধু আল্লাহকে ভয় পাই। তো যে আল্লাহকে ভয় পায়, রসুলের হাদিস, সারা দুনিয়া তাকে ভয় পায়। তাহলে আপনি ভয় পাবেন কেন? আপনার জীবন, মালিক, সম্পদের দায়িত্ব কি আপনার? রক্ষা করতে পারবেন? আল্লাহ যদি চায় আপনি মরে যাবেন, বাসের নিচে পড়ে মরে যাবেন। আল্লাহ যদি চায় আপনার এক পা চলে যাবে, বাসের নিচে পড়ে পা চলে যাবে। এরকম ঘটনা পৃথিবীতে নাই? আছে। তাহলে বাসের নিচে পড়ে পা চলে যাওয়া, জীবন যাওয়াটা ভালো, না আল্লাহর দ্বীনের জন্য সম্মুখে লড়াইয়ে এগুলা শহীদ হয়ে যাওয়া ভালো? কোনটা উত্তম? এটা আমরা বুঝি না। Why not we understand this simple thing? আমি মাঝে মধ্যে বলতাম যে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে, আমি ঢাকা মেডিকেলের ছাত্র ছিলাম, প্রতি মিনিটে কয়েকটা অ্যাক্সিডেন্টের রোগী আসে, আপনারা গিয়ে দেখবেন। সবগুলা কি জামাত ইসলাম করে? সবাই ছাত্র শিবির করে? তাহলে জামাত শিবির না করলেও মাথা ফেটে যেতে পারে, পা চলে যেতে পারে, অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারে। তো যদি তাই হয়, তাহলে why you are afraid of all this? আমরা কেন ভয়? আমরা ভয় ইনশাল্লাহ করব না। আমরা ভয় করব না। কাকে ভয় করব? আল্লাহ। আল্লাহকে ভয় করুন, অন্যরা আপনাকে ভয় করুন। হ্যাঁ, কৌশলগত কারণে, কৌশলগত কারণে আমরা কখনো গোপনে, কখনো প্রকাশ্যে, কখনো রাতে, কখনো দিনে আমাদের ভূমিকা নেই। আমরা সকলে হযরত ওমর হইতে পারবো না। ওমর তো যেদিন ইসলাম গ্রহণ করেছে সেদিনই মিছিল করে ফেলছে। এটা জানেন না জানেন না? হইতে পারবো না, দরকার নেই। কিন্তু ভয়ে নিশ্চুপ হবে না, কৌশলের জন্য। আর নিজের কৌশল নিজে নির্ধারণ করার কোন এখতিয়ার নেই। সংগঠন যদি বলে আপনি এখন চুপ থাকেন, তাহলে আমি চুপ। সংগঠন যদি বলে মিছিল করবেন না, তাহলে করব। সংগঠন যদি বলে দিনের বেলা হাঁটবেন না, তাহলে হাঁটবো না। কিন্তু নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে কৌশল ঠিক করলে এটা এক ধরনের ভয়ের প্রতিচ্ছবি। একমত আছি না নাই? তাহলে ভয় আর করা যাবে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে নিজের পুরা শরীরকে খুঁজবেন, শরীরের কোনো জায়গায় জায়গায় ভয় লুকিয়ে আছে কিনা। ঠিক আছে কথা? মগজের ভিতরে ভয় খুঁজতে দেখবেন যে কোনো ভয় লুকিয়ে আছে কিনা, বের করে দেবেন। এটা আমাদের বুঝতে হবে।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।